নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি এঁচোড় দিয়ে মটরের ডাল। এই ডালটা কিন্তু আমাদের বাড়িতে প্রায় হয় আর খেতেও খুব টেস্ট হয়, তাই ভাবলাম আজ একবার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপিটি। ডালটা বানানোর জন্য সবার প্রথমে আমি এক বাটি মটর ডাল নিয়ে নিয়েছি আর একটা ছোট এঁচোড় আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এঁচোড়টা কেটে নেওয়ার পরে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি দেড় গ্লাস জল দিয়ে দিয়েছি আর ওই জলের মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দেব। আর এদিকে কিন্তু মটরের ডালটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এর এঁচোড়ের সঙ্গে আমি মটরের ডালটাও দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য সরষার তেল। এই তেলটা দিয়ে দিলে কিন্তু এঁচোড়ের আঠাটা প্রেশার কুকারের গায়ে লেগে যাবে না। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপরে প্রেশার কুকারের মুখটা আটকে আমি তিনটে সিটি মেরে নেব। তো আমি কিন্তু তিনটে সিটি মেরে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে চেক করে নেব। আমি একটা হাতা দিয়ে একটা ডাল প্রেস করে দেখে নেব ডালটা কেমন সিদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি মনে হয় ডালটা আরেকটু সিদ্ধ হবে তাহলে আর একটা সিটি মেরে নেবে। এবার একটা কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরষের তেল। এবার আমি তাতে দিয়ে দেব কয়েকটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। তারপরে যতক্ষণ গন্ধ না ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে কিন্তু গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি হাফ ইঞ্চি আদা আর তিনটি কাঁচা লঙ্কা একটু থেতো করে দিয়ে দেব। তারপরে আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। সিদ্ধ করে রাখা ডাল আর এঁচোড়টা ঢেলে দেব। মটরের ডাল কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, সেই জন্য আমি আরেক জল অ্যাড করব। তারপরে ডালটা যখন ফুটে আসবে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। তোমরা যারা চিনি পছন্দ না করো তারা কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। ডালে একটু জল অ্যাড করার পরে ডালে কিন্তু একটু নুন কম লাগছে, সেই জন্য আমি আর একটু নুন অ্যাড করলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এঁচোড় দিয়ে মটরের ডাল। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই ডালটা ট্রাই করবে আর ট্রাই করার পরে আমাকে কমেন্ট করে জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।